আসসালামু আলাইকুম। আজকে আসলাম শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টির অনেক বড় এবং অনেক সুন্দর একটি ইতিহাস রয়েছে। বোগদাদি পীর হজরত শাহরাস্তির নামে দ্বীনি শিক্ষা বিস্তারের লক্ষ্যে এলাকায় শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ 1914 ইং সনে শাহরাস্তি জুনিয়র মাদ্রাসা নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেন।
ছোট ছোট ফুলগুলোকে তুমি শুধরে দিয়েছো, ক্ষুদ্র আমায় তিলে তিলে বিশাল করেছো।
পরবর্তীতে 1927 ইং সনে প্রতিষ্ঠানটি হাই মাদ্রাসা হিসেবে স্বীকৃতি লাভ করে।
শত যন্ত্রণা শত জ্বালাতন সয়েছ নীরবে, মমতারি পুষ্প হয়ে ভরেছ সৌরভে।
1962 ইং সনে সরকারি অধ্যাদেশ বলে প্রতিষ্ঠানটি উচ্চ বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। বর্তমান পর্যন্ত চলে এসেছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠান হতে অধ্যয়ন শেষে এই যাবৎকাল পর্যন্ত অনেকে উচ্চশিক্ষা লাভ করে দেশের সেবায় নিয়োজিত হয়েছেন।
আজ ভুলিনি কখনো ভুলবো না তুমি শিক্ষা গুরু আমার। আজ এই দিনে দুটি চরণে সালাম হাজার হাজার।
তন্মধ্যে উল্লেখযোগ্য মরহুম ডাক্তার আব্দুস সাত্তার। বিদ্যালয়টি অত্র এলাকায় শিক্ষা বিস্তারে নিরলসভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
সোহাগে আদরে হৃদয় উজাড় করে দিয়েছ শিক্ষা জীবন গড়া।
এই বিদ্যালয়টি 2019 সালে সরকারিকরণ করা হয়। এই বিদ্যালয়টি হলো চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায়। শাহরাস্তি উপজেলায় শাহরাস্তি মাজারের পাশেই এই বিদ্যালয়টি। শাহরাস্তি মাজার ঘুরতে গিয়ে এই বিদ্যালয়টির ভিডিও ধারণ করা এবং আপনাদের কাছে ক্ষুদ্র একটি ইতিহাস ফুটিয়ে তুললাম। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে
বাবার শাসন আর মায়ের আদরে তুমি করে নিয়েছো আপন। জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন।
কমেন্টস করে সাথেই থাকুন।
বাবার শাসন আর মায়ের আদর তুমি করে নিয়েছো আপন। জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন। নিজের কষ্ট বুকের ক্ষত উদার হাসিতে মিলিয়ে আমার আধার দিয়েছো মুছে আলোর।
ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।